এখানে প্রধানমন্ত্রীর কোনো বড় কিছু নেই, বরং একটা বড় দেশের ভয়ে সেনাবাহিনীকে আটকে দিয়েছে।
ফিরহাদ হাকিমের কথা কোনো আমার কাছে কোনো কথাই না, কোনো আমি মন্তব্য করতে চাই না, কারণ আমার কাছে it is useless. লেখাপড়া না জানলে হয়, তাহলে আগে জিওগ্রাফিটা দেখতে হয়, অ্যাটলাসটা দেখতে হয়, পাকিস্তানের অ্যাটলাস, এদিকের অ্যাটলাস, সেইগুলো দেখতে হয়। এখন আমার কাছে বা মানে পাকিস্তান ইন্টারেস্ট নাই, আমার কোথায় বালুচিস্তানে আমি চলে গেছি। এই বালুচিস্তান লোকেরাই ওদেরকে টাইট করে দেবে। তারা তো অলরেডি ইন্ডিপেন্ডেন্ট রাষ্ট্র বলে ঘোষণা করে দিয়েছে এবং ভারতবর্ষের কাছে চাইছে যে তাদের এমবাসি দেওয়া হোক। অতএব এই যে অপারেশন সিঁদুর, আমি বলবো যখন ইতিহাস লেখা হবে ভারতবর্ষের, এই সিঁদুর লেখা থাকবে। আর এই যে সমস্ত কথা, তুমি ভারতবর্ষের মানুষ হয়ে, তুমি ভারতবর্ষের মানুষ হয়ে তুমি পাকিস্তানের কথা বলছো, you should be ashamed. ছেলেরা কোথায়? আমি তো বলবো কি, এই বাঙালিরা বড় বড় কথা বলে, বাঙালির ছেলে মেয়েরা নাকি বড় আন্দোলনের, তোমরা আন্দোলন করো না কেন? যে ছেড়ে দাও, কে কতটুকুন ভালো করেছে মন্দ করেছে তুমি বিচার করবা? এই আর্মি তাদেরকে জীবন তারা বাজিয়ে নিয়ে তো এই দেশটাকে রক্ষা করে আছে, তাদের সম্বন্ধে কটু কথা বলবা? দেখুন কথাবার্তা, মমতা আমার বোন, আমি ওকে উপেন্দা বলতো, আমি ওকে ডাক নাম বলতাম, অতএব ও কি কথা বলে না বলে এটা সবাই জানে। আমি বলি কি, অনুব্রত যখন তিহার জেলে যাচ্ছিল তখন তোমরা তাকে ইন্টারভিউ করেছিলে, তখন সে কি বলেছিল? দিদি আমার মাথার উপরে। এই কিছুদিন আগেও লোকে বলতো কি যে বীরভূমে একটা গাছের পাতাও নড়বে না যদি কেষ্ট অনুমতি না দেয়। এ কথা তো সবাই জানতো। আর সেই অনুমতিটা যদি সে পায়, এবং মমতা ব্যানার্জি বহুদিন বলেছে কেষ্ট ভালো ছেলে, ভালো ছেলে, অতএব ভালো ছেলে যা করে, এই বুদ্ধিজীবীদের কথা, এই পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবী যারা লাফালাফি করে বিভিন্ন চ্যানেল ট্যানেলে, তোমরা কি করছো? তোমরা রাস্তায় নামছো না কেন? এর প্রতিবাদ কেন? যেভাবে কথাটা বলা হয়েছে, মা বোনদের কথা যা বলা হয়েছে, এরপরে বাঙালি হিসেবে আমাদের মাথা হেঁট হয়ে যাওয়া উচিত না? ছেড়ে দিন, কে কোন পার্টি না পার্টি সেটা ছেড়ে দিন, XYZ যেই বলতো, এইরকম একটা কথা বললে আমরা বাঙালি হিসাবে আমাদের মাথা হেঁট হয়েছে কিনা কে আমাকে উত্তর দেবে?